Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মামার বাড়ির দ্বিতীয় দিন। তো আজকে দেখো অনেক সকাল সকাল উঠেছি। ওঠার পরে আর মানে এই যে সকালবেলার যে দৃশ্যটা, তো এটা হচ্ছে এই গ্রামে না আসলে সত্যি অনুভব করা যায় না, কারণ আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশের বাড়িঘর দেখতে হয়, কিন্তু এখানে দেখো বেশ পরিবেশটা কত সুন্দর, চারিদিকে মানে গাছপালা, অল্প বাড়িঘর। আর এদিকে দেখো এবার হচ্ছে চলে এসেছি পাশেই, মানে আমার মেজদিদা মায়ের মেজো কাকিদের বাগানে। বাগান ঠিক না, মানে এখানে ধান চাষ করা হয়েছিল অর্ধেকটা। এদিকে দেখো অর্ধেকটা ধান চাষ করা হয়েছিল আর অর্ধেকটা কিছু সবজি দিয়েছিল বাড়িতে খাওয়ার জন্য। আর রেডি হয়ে মানে তারপরে আমার বর হচ্ছে বেরিয়ে গেল, ও যেহেতু ডিউটি আছে সেই কারণে ও বাড়ি চলে গেল। সেই তারপরেই চলে যাচ্ছি এবার। মা দাদা ওরা চলে গেছে ওই মানে বড় মামাদের ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে মানে বড় মামাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া আছে। আর এদিকে দেখো সকালবেলায় বাড়ির বউরা দেখো ঘরের কাজ বাজ সেরে এদিকে দেখো কাপড় করছে। এটা হচ্ছে কী বলতো, বাটিকের শাড়ি। তো এই বাটিকের শাড়িগুলো মেয়েরা হাতেই করে, এটা তারপরে কালার হয়, অনেক ইয়ে হয়, তারপরে সেটাকে আবার একটা কারখানা আছে, সেই কারখানাতে গিয়ে দুবার তিনবার গিয়ে কালার করে নিয়ে এসে তারপরে নিয়ে আসে। তো যাই হোক দেখো তারপরে চলে এসেছি মামাদের ঘরে। আর এদিকে দেখো কত কষ্ট করে জিনিসগুলোকে বার করা হচ্ছে। আসলে কি বলতো, মাটির মানে যে ঘরে ধরো তখন জিনিসপত্রগুলো ঢোকানো হয়েছিল অনেক বছর আগে, তো তারপরে আস্তে আস্তে মানে ঘরটরগুলো তো বসে যায়, মাটির ঘর যেহেতু, তো অনেক কষ্ট করে শোকেসটা বার করা হলো। তারপরে চলে আসলাম খাওয়ার টেবিলে। সকালবেলা কিন্তু এটা, দুপুরের না। তো বৌদি রান্না করেছে সকালবেলা ডাল ভাত। তো ওদের যেহেতু মানে সকালবেলাই হয় ভাত পান্তা, এছাড়া আর কিছু করা হয় না, মানে আর কিছু করে না। তো চলো দুপুরবেলা সকালবেলা খাওয়াটা খাবার দাবারটা খেয়ে নিই। নিয়ে এবার দেখো চলে আসলাম পাশেই হচ্ছে মামাদের, ছোটো মামাদের বাড়ির দিকটায়। আর ওদিকে হচ্ছে মানে ধান উঠেছে, সেই ধানের গোলা করে রাখা হয়েছে। এগুলো হচ্ছে ছোদ্দা দুধের ধান। এবারে গাছ থেকে আমরা তিনজন মিলে পেরে নেবো আমরা। আর আমড়া গাছটা দেখো একটাও পাতা নেই, শুধু গাছে ফল রয়েছে। আর নিচে গরুগুলো আছে, যখন পাত মানে আমড়াগুলো পড়ছে গরুগুলো খেয়ে নিচ্ছে।
এই পড়লো আবার।
এই আমার এই বাড়িতে আসলাম এই জিনিসপত্র কিছু নিয়ে, ওখানে খাওয়া দাওয়া করে এখন যাব হচ্ছে এখন যাব হচ্ছে শাড়ি কিনতে। এখানে তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে যে বাটিকের শাড়িগুলো তৈরি হচ্ছে, তো ওগুলোর একটা কারখানা আছে, তো ওইখানেই যাব হচ্ছে কিনতে। আর এই রোদটা দেখো পুরো একদম টানা, ওই জন্যই হচ্ছে চোখে লাগছে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো শাড়িগুলো কত সুন্দর সুন্দর এখানে ওরা করে, তো ওখানে কত কালার টালার দিয়ে কত কিছু হয়, চলো দেখাবো। তো জামাটা চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার যাবো হচ্ছে ওই বাটিকের কারখানা, ওখান থেকে দুটো শাড়ি কিনবো। আর এই শাড়িগুলো বাইরে থেকে আসে না, সবই ওই মানে গ্রামের মেয়ে বউরা করে। বলো তো কত মানে কষ্ট করে এই গ্রামের মেয়ে বউরা, সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে এই শাড়িগুলোকেও তৈরি করে, আবার প্লাস হচ্ছে আবার ঘরে রান্না বান্না। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী বলতো, গ্রামের মানুষজনরা সত্যি খাটতে পারে, আমাদের শহরের লোকজন সত্যি এত খাটা সম্ভব হয় না, বিশেষ করে আমাদের এই মেয়েরা এত কাজ করতে পারি না, কিন্তু ওদের দেখো, ওদের ঘরে বসে ইনকাম করে, ওরা কত কষ্ট করে। আর এই কাজ, এই একটা শাড়ি তৈরি করতে নাই নাই করে কতদিন লেগে, কতক্ষণ লাগে জানো, কত টাইম লেগে যায়। কারণ এই শাড়িগুলোকে দুবার তিনবার রং হয়, মোম হয়, তারপরে হচ্ছে সেটাকে কালার হয়, এরকম করে করে। যেহেতু আমি দেখেছি চোখের সামনে, আমার আগে মামিরা করতো, এখন আর মামিরা করে না। তো যাই হোক, দেখো কত শাড়ি, এখানে তিন চারটে গোডাউন আছে, মানে ঘর আছে। তো এখান থেকে মা দুটো শাড়ি নেবে।
এই এই কার্টুন বসে থাক, এই এই কার্টুন সরা। ওই গোডাউনে ফেলে দিয়ে দেবো।
দেখো
কোন বাড়িতে বেরিয়েছে বান্ডিল দিচ্ছে না, দেখেছো?
ও এই দুটো শাড়ি নিল মা, একটা কাকিমার জন্য আর একটা মায়ের জন্য, দুটো কালার।
হালকা হালকা হয়ে গেল,
হুম, কি
হালকা হালকা হয়ে গেল।
রং? না না ঠিক আছে, তুমি তো সবসময় ডিপ কালার পরো, ভালো লাগছে। মানে যে কালার শাড়ি তুমি পরে আছো সেই কালার একটা নিয়ে নিয়েছো কাকিমার জন্য না?
হ্যাঁ গোলাপ ফুল না, তুই একটা ধর গোলাপ ফুলটাকে দেখি। হ্যাঁ একটা একটা ফটো তুলে দেবো। দেখো মাঠে রোদের মধ্যে বসে কি সুন্দরভাবে করছে, ঘরের সমস্ত কাজ সেরে এসে আবার মাঠের মধ্যে বসে করে, আবার বাড়ি মাঠের মধ্যেই শুকাতে দেয়। ভাত খেয়ে এবার আস যাচ্ছি হচ্ছে এই বাগানের শেষ মাথায়। ওই যেহেতু কালকের মেয়ে এই ছোট মামার ঘরের পুজো আছে গৃহপ্রবেশ, তো ওই পুজো হবে, তার জন্য ওই বেলপাতা, যোগী ডুমুর, এসব কি আরও সব পাতা পাতা লাগে আমি তো ঠিক জানি না, তো সেইগুলোকেই নিয়ে আসতে যাচ্ছি। সবাই মিলে বাগানের দিকে যাচ্ছি। আর এদিকে দেখো,
মানে এটা খাবি?
দাও পেয়ারা পাচ্ছি, ভাত খেয়ে উঠেছি। দাঁড়াও বাবারি,
ওই লাগবে তো।
এই এটা কি করে কি করবো এটা?
পেয়ারা এটা
উফ পেয়ারাটা দেখো,
এই কে ছিঁড়ে ফেলেছে।
আরে ওরা কালকে মনে হয় ঢুকেছিল। এদিকে দেখো পেয়ারাটা, ও দেখতে জানা, খেতেও দারুণ। এই পেয়ারা একবার যে খাবে সে সারা জীবন মনে রাখবে। তো চলো আর কি বলবো তোমাদের সাথে তা, তো যাই হোক, এই আজকে একটু বাগানে ঢুকেই কাজগুলো সারি, কারণ যেহেতু কালকের পুজো তো আছে, আজকে কাজ বাজগুলো না সেরে রাখলে কিছুটা কাজ সেরে রাখতে হবে, তো সেই জন্যই আমরা আসলাম। এই বেলপাতাগুলো তোলা হয়ে গেছে, এবার হচ্ছে ওই যোগী ডুমুরের পাতা তুলবো। তো চলো ওই বাগানেই এসেছি, ওইদিকে বাগানটা যাওয়া হয়নি, ওটা ভাবছি একটু পরে যাবো দেখি। পেয়ারাটা এত মিষ্টি কি বল, যাই হোক ভাত টাত খেয়ে একটা পেয়ারা খাওয়া ভালো। এদিকে দেখো ওই যে মারা তুলছে এখানে, ওই পুকুরের কোলের দিকেই হয়ে আছে, মানে পুকুরের একদম এর দিকে হয়েছে। আর আমরা পেয়ারা পাচ্ছি, পেয়ারা খাবো, একটা খাচ্ছি। ওই ওই জায়গাটা যেখানে কালকে এসেছিলাম ওখানটা।
চল্লিশ হয়ে যাবে।
হ্যাঁ
পাতার ওপর গুঁড়ি গুঁড়ি কই?
এই গুড়ি গুড়ি।
পাতার উপরে গুঁড়ি গুঁড়ি হয়। ওই তো
ওই তো
বলবে না
ওটা ফল, পাতার মধ্যে ফল হয়।
আপনার জগৎ এ পুজোয় হচ্ছে মেন জিনিস।
ওপারে
লজ্জাপতি লাগবে।
তো আমাদের ছোট মামাদের আরো একটা বাগানে চলে এসেছি। আর এদিকে আমার মা খাবে বলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আখ গাছ আর খুঁজে পাচ্ছে না। কোথায় আখ গাছ? আখ গাছ ওইদিকে, এদিকে আসো, ওইদিকে নেই। এদিকে লাল শাক দিয়েছে, শেষ হয়ে গেছে লাল শাক। এই যে লাউ হয়েছে গাছে, পুকুরে লাউ গাছে। ও দেখো লাউ হয়েছে, ছোট্ট লাউ হয়েছে।
জামাল জামাল ও জামাল ও জামাল কুডু।
হুম, হ্যাঁ
আর এই চলে মা।
ওই বাগানে যাবে না? ওই বাগানে যাবে না? চলো আর যাবো না। ওই বাগানে গাছগুলো বড় বড় হয়ে গেছে। কে রয়েছে বাগানে নাকি? ও না, বাগানে পাশ দিয়ে।
জামাল ও জামাল কুডু।
হ্যাঁ, এগুলো কি গাছ দিয়েছে মাঝখানে মাঝে না? এটা কুমড়ো না লাউ গাছ? লাউ গাছ। কি
রাত্রে ওই বাড়ি চলে যাবো আর এখানে আর
কেন ওরা থাকবে ওখানে, আবার ফোনে বলা দরকার কি আছে? তো এই তো লাস্ট যে বাগানটা, ওই বাগানেও এসেছি। গাছগুলো সব বড় বড় হয়ে গেছে। এর আগের বারে এসেছিলাম যখন ছোট ছোট গাছ ছিল, ফাঁকা হয়ে গেছে না গাছগুলো। এই যে দেখ আছে কিনা পেয়ারা। আর এদিকে দেখো সব ধান কাটছে, দাও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত লোক, ওই ধান কাটার পর যে নাড়াগুলো হয় সেইগুলো কাটছে তো লোক। গাছগুলো বড় বড় হয়ে গেছে। এই গাছে কলম করেছে, এইগুলোই হচ্ছে এবার লাগাবে, মানে এই বড় গাছগুলোকে তুলে দিয়ে এই গাছগুলোকে লাগাবে সব। এগুলোকে কলম করা বলে।
সব বড় গাছগুলো কেটে ফেলতে হবে, কারণ এই বড় গাছ হয়ে গেলে তখন আর পেয়ারা হয় না। যেহেতু এগুলো কলমের গাছ, তো সেই কারণে বড় হয়ে গেলে আর পেয়ারা মানে ফল দেয় না। আর এগুলো কি সুপারি গাছ দিয়েছে নাকি? হ্যাঁ, এগুলো সুপারি গাছ। সব ধান পেকে গেছে, সব ধান পেকে গেছে, কাটাও হয়ে গেছে গাছে।
অস্ট্রেলিয়া, আফ্রিকা।
বাগান থেকে ঘুরে বাগান মানে পেয়ারা বাগান থেকে ঘুরে চলে এসেছি ছোটো মামাদের নতুন বাড়িতে। মানে আরও কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে লাস্ট নিয়ে চলে আসা হলো, পুরোপুরি ইয়ে হয়ে গেছে। এই কালকে আমরা এইখানে এই ঘরটাতে নিচে শুয়েছিলাম, আর আজকে দেখো খাট ফাটগুলো সব পাতা হয়ে গেছে, এগুলো সব নিয়ে আসা হয়ে গেছে। আর এই আলনাটা তো দেখেইছো, এই আলনাটা কিনেছে। তো যাই হোক, আর এখন একটুখানি শোবো, শুয়ে টুয়ে তারপরে সন্ধেবেলা আবার ওই বাড়ি যাবো, কারণ যেহেতু বড় মামাদের বাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখি রাতের বেলাও খাওয়া দাওয়া আছে, কি করে দেখি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন একটু শুই, তারপরে পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। চলো এখন বাজে আটটা সাড়ে সাতটা। রাতে দেখো মামাদের এখানকার ওই পরিবেশ পুরো অন্ধকার। এটা হচ্ছে রাস্তা, বেরোলাম, যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, বড় মামাদের বাড়িতে খাওয়া দাওয়া আছে। এই যে পুরো দেখো পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন রাত বারোটা একটা বেজে গেছে। আসলে ওই গ্রাম সাইডে কি হয়, সন্ধেবেলাতেই মনে হয় যেন অনেক রাত হয়ে গেছে। তো আর কি বলবো, ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। এতক্ষণ তো সন্ধেবেলা চা টিফিন টিফিন এসব খাওয়া হয়েছিল, তো খাওয়ার পর একটু বসে থাকলাম। মানে সন্ধেবেলা এখানেই এই বাড়িতে নতুন বাড়িতেই চা খাওয়া হয়েছিল, আর এখানে চপের দোকান আছে, চপ মুড়ি খাওয়া হয়েছিল। খাওয়া খাওয়া দাওয়া করে আর একটু বসে টিভি টিভি দেখছিলাম। এবার যাচ্ছি ওদিকে, ওদিকে গিয়ে বড় মামাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, রাতেও দুপুরবেলাও খাওয়া ছিল, মানে আজকে সারাদিনই ওদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বাড়াচ্ছি না, শেষ করছি এখানেই। একটু যাব মামাদের বাড়িতে, গিয়ে একটু দেখি মামি হয়তো রাতে আজকের বৌদি হয় না, বৌদি আজকের রাতে লুচি করবে আর নিরামিষ আলুরদম করবে বললো। তো চলো।